আরে ভাই, আপনি কি দিয়ে আসতেছেন এটা?
ভাই আজকে পাখির উপরে বসে আসতেছি ভাই, দেখেন পাখি ডানা কাটা পরিয়ে দেখেন, এই দেখেন ডানা কাটা পরি দেখেন, এই দেখেন ল্যাম্বরগিনি দেখেন, বাচ্চাদের একবারে খুবই পছন্দের একটা গাড়ি ল্যাম্বরগিনি দেখেন।
পাখির উপরে বসে আসতেছেন? আচ্ছা আচ্ছা, ল্যাম্বরগিনি।
এটা কিন্তু ভাইয়া ফরওয়ার্ড দিবেন, সামনে দিলে সামনে যাবে।
আচ্ছা,
এই দেখেন পাখির মতো কিন্তু দরজার ডানা উঠবে দেখেন।
সামনে দিলে সামনে যাবে। আচ্ছা আচ্ছা,
আবার এটা ব্যাগে দিবেন, গিয়ার আছে, ব্যাগে দিলে ব্যাগে যাবে।
ব্যাকে দিলে ব্যাকে যাবে।
একবারে 0 থেকে নিয়ে 12, 14 বছর, 16 বছর ছেলে উঠতে পারবে। আর ওয়েট নিতে পারবে প্লাস 80 কেজি পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু দেখেন 180 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
180 কেজি। আচ্ছা,
দেখেন জাম্পিং আছে, আর সাইড দিয়ে কিন্তু এলইডি লাইট আছে। আর এটা আমি নামিয়ে দেখে দেখেন, একটু নামিয়ে দেখাই, এটা কিন্তু পিছনে জাম্পিং আছে দেখেন, যেমনি খুশি এমনি চার্জ করতে পারবেন, কিচ্ছু হবে না।
এলইডি লাইট আছে, চমৎকার। আচ্ছা,
সাথে কিন্তু রিমোট ফ্রি পাবেন দেখেন, এই দেখেন রিমোট ফ্রি পাবেন, সামনে যাবে আবার পিছিয়ে দিলে পিছনে যাবে।
রিমোট ফ্রি। আচ্ছা, পিছে দিলে পিছনে যাবে।
আর এটা কিন্তু আপনার পাখিয়ে বলতে পারেন, ডানা কাটা পুড়িয়ে বলতে পারেন।
এটার গেটটা তো অনেক সুন্দর গেট।
এটা কিন্তু একবারে অরিজিনালি দেখেন ল্যাম্বরগিনি যে লুকটা দেখেন, পিছনে যে ডট দেওয়া আছে দেখেন, দেখেন একবারে গেটের নিচে লক দেওয়া, আবার স্প্রিং করবে, হাইড্রোলিকের মতো উঠে যাবে।
আচ্ছা, দুই সাইডে রড দেওয়া আছে। আচ্ছা, অটো উঠে যাবে।
জি ভাই, এটা কিন্তু ল্যাম্বরগিনি দেখেন অরিজিনাল যেটা, এটাই আপনি দিচ্ছি বাচ্চাদের খেলনা গাড়ি।
আচ্ছা,
গিয়ার আছে, সেফটি বেল্ট আছে, সাথে রিমোট আছে, 5 বছর ওয়ারেন্টি পাবেন।
সেফটি বেল্ট আছে। আচ্ছা
এটার ভিতরে যে কোনো সময় আপনি 5 বছর ওয়ারেন্টি পেয়ে পাবেন। দেখেন এটা রিমোটে চলবে, ডানে বামে সব দিকে যাবে দেখেন।
আচ্ছা, সবগুলাতে 5 বছর ওয়ারেন্টি থাকবে।
আর 64 জেলা নিতে পারবেন ঘরে বসে, আপনি কুরিয়ার চার্জ অ্যাডভান্স করবেন, আমরা মাল 64 জেলা পাঠিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
আর এটা 5 বছর ওয়ারেন্টি পাচ্ছেন ফ্রি। আর যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, এটার প্রাইসটা কত দিতেছেন?
আর এটা প্রাইসটা দিব ধামাকা প্রাইস 5000 টাকা ডিসকাউন্ট।
5000।
জি ভাইয়া, এটা লড় হতে ছিল 42,500 টাকা, সেটা আজকে নিচ্ছি না, এটা রাখতেছি মাত্র আমরা 37,500 টাকা।
আচ্ছা, 37,500 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা।